আসসালামু আলাইকুম। দেখেন ছোট ছোট বাচ্চারা পুকুরে গোসল করার জন্য দৌড়িয়ে দৌড়িয়ে একের পর এক পুকুরের ভিতর দৌড়ে লাফাচ্ছে। দেখেন কি সুন্দর, এটা দেখলে কিন্তু আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। আমরাও কিন্তু একসময় এরকমভাবে পুকুরের মধ্যে লাফালাফি করতাম, কত কিছু না খেলতাম। দেখেন তারা যে আনন্দে আছে, এই আনন্দটা কিন্তু আমরাও একসময় উপভোগ করতাম। আপনারা কে কে এরকম আনন্দ উপভোগ করেছেন অবশ্যই আপনারা জানাবেন। দেখেন তারা কিন্তু এখন মন মন খেলতেছে। অনেকে হয়তো মন মন খেলা বুঝে না, অন্যটা কি বলে সেটা আমি জানি না। একজন একটা কিট পুকুরের ভিতরে ফেলিয়েছে, আর যে আগে আনতে পারে সে হবে বিজয়। খেলার নাম হচ্ছে মন মন খেলা বলে আর কি। মন মন কতক্ষণ কায়রা আনতে কতক্ষণ, এরকমই একটা বলা হয় আর কি। তো দেখে তারা খুব কারাকারি করছে কে আগে আনতে পারে। দেখেন তাদের মধ্যে কিন্তু অনেক জোর দাস্তি হচ্ছে এবং দেখেন তারা কিন্তু তাদের এই খেলাটা উপভোগ করতেছে। দেখেন দেখা যাচ্ছে প্রথমে নিয়ে আসছে একজন, সে হচ্ছে জয়ী, এবং জিজ্ঞেস করছে এই গেমটা কার উপরে, সে বলছে একজনের উপরে।
এই গেমটা এই গেমটা তুই কারে দিছাস? মন মন কত মন কাইরা আনতে কতক্ষণ?
যাই হোক, যে বলটা ছুঁড়ে মারতেছে তার নাম হচ্ছে তাওহিদ, আমারই ভাতিজা। তা আবারও ছুঁড়ে ফেলেছে। তো দেখা যাক আবারও এই বলটার পিছনে তারা সবাই ছুটে আনার জন্য অপেক্ষা করতেছে।
এই মাথা দিলাম, এই মাথা দিলাম।
তো দেখা যাক কে এটা আবারও আনতে পারে। এই খেলাটা তিনবার হবে আর কি। তো দেখা যাক, প্রথম লিওন, ওই যে দেখেন সে কিন্তু বলটা নিয়ে তাহিদের কাছে জমা দেওয়ার জন্য খুবই সাঁতার কেটে আসতেছে। দেখা যাক তার পিছনে কিন্তু তাকে আটকানোর জন্য ওই দুইজন দৌড়ে আসতেছে। দেখা যাক দেখা যাক সে সর্বশেষ নিয়ে আসলো। তা এক দুটি গেম হয়ে গেল এবং লাস্ট গেম দেখা যাক এটাকে আনতে পারে। আবারও বলের পেছনে দৌড়ে যাওয়া হচ্ছে তাদের। দেখা যাক, সে কিন্তু বলটা ছুরি মেরে দিয়েছে, কিন্তু এই খেলার মধ্যে এটা দেওয়া ঠিক না। তো যাই হোক, এরকম শৈশবকালের খেলাটা যদি আমরা দেখি আমাদের কাছে খুবই ভালো লাগে। যদি আমরা চাই এরকম শৈশবের মধ্যে যাওয়ার চেষ্টা করি, তবুও এখন আমরা যেতে পারবো না। তো যাই হোক, যেহেতু তারা যে আনন্দ করতেছে, তাদের আনন্দটা দেখে আমাদের খুব ভালো লাগতেছে। এবং যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছে, আশা করি আপনাদেরও শৈশবের কথা মনে পড়ে যাবে। তো এরকম সুন্দরভাবে যারা শৈশবকালে এরকম পুকুরের মধ্যে নেমে গোসল করে ফুইস খেলেছেন, আরও অন্যান্য খেলা, যাই হোক যা যা খেলা আছে, তো আপনারা কারা কারা খেলেছেন আশা করি সকলের কাছে খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং দেখেন অন্যদিকে যেই বাচ্চারা আছে তারা কিন্তু খুবই তাদের আনন্দটা উপভোগ করতেছে।
তাও কি খেলা? ও আচ্ছা, ঠিক আছে।
দেখেন তাওহিদ, সে কিন্তু এই বলটা ছুঁড়ে মারে। তো যাই হোক, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছে সকলকে আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও দোয়া থাকবে। সবাই।